Free Fire গেমের ভিতর স্টার্ট হয়ে গেছে কলব্যাক ইভেন্ট। ইভেন্টটি কমপ্লিট করার জন্য এখান থেকে ইভেন্টের আইকনে ক্লিক করবেন। যখন ইভেন্টে ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু আপনার এই তিন নম্বর একটা ইভেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো এই ইভেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন কলব্যাক কিন্তু ইভেন্টটা এখানে চলে আসে। তো আমাদের কি করতে হবে, এখানে কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে হবে। মিশনটা কমপ্লিট করার জন্য কি করতে হবে, আমাদের ফ্রেন্ডের মাঝে কিন্তু কল ব্যাক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যেসব ফ্রেন্ড তিরিশ দিনের বেশি ইনঅ্যাক্টিভ তাদের নাম কিন্তু এখানে শো করতেছে। তো আমাদের কি করতে হবে, এখানে কল ব্যাক লেখা দেখতে পাচ্ছেন, কল ব্যাক ক্লিক করে তাদের কাছে কিন্তু ইনভাইট পাঠাতে হবে। তো আমরা কিন্তু কল ব্যাক অলে ক্লিক করার সাথে সাথে কিন্তু সবার কাছে কিন্তু ইনভিটেশন চলে গেছে। এখন ওরা যদি গেমে ঢুকে গেমে ঢুকে যদি এখানে আসার পর এখান থেকে যদি ওয়েট লেখা দেখতে পাচ্ছেন ওয়েটিং টু ইনভাইট অ্যাকসেপ্ট, তো এখানে যদি ওরা ক্লিক করে ইনভাইটটা অ্যাকসেপ্ট করে, ওদের ওখানে কিন্তু অ্যাকসেপ্ট লেখা চলে গেছে। যখন ওরা এখান থেকে অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু আমাদের একটা মিশন কমপ্লিট হবে, তখন কিন্তু আমরা পাঁচ পয়েন্ট এখানে কিন্তু পেয়ে যাব। যখন দুইজন অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু আমাদের আরও একটা মিশন কমপ্লিট হবে, দশ পয়েন্ট পাবো। যখন তিনজন অ্যাকসেপ্ট করবে তিরিশ পনেরো পয়েন্ট পাবো, চারজন পড়লে কিন্তু বিশ পয়েন্ট। এভাবে কিন্তু আমাদের পঞ্চাশ পয়েন্ট পর্যন্ত কালেক্ট করতে হবে, তাহলে কিন্তু পুরো মিশনটা কমপ্লিট হবে। তো প্রথম পয়েন্ট কালেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন লবি প্ল্যান্ট কিন্তু আমরা ফ্রিতে পাবো। এখান থেকে দেখতে পাচ্ছেন তারপরে মিশনটা কমপ্লিট করলে কিন্তু আমরা এখান থেকে বিশ পয়েন্টের মাধ্যমে কিন্তু তিনটে গোল্ডের ভাউচার ফ্রিতে পাবো। এছাড়া এখানে দেখতে পাচ্ছেন তিরিশ পয়েন্ট কালেক্ট করলে কিন্তু এখান থেকে আমরা সম্পূর্ণ ফ্রিতে এই হেডটা ফ্রিতে পাবো। এছাড়া এখানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা চল্লিশ পয়েন্ট কালেক্ট করলে তিনটা কিন্তু লবি প্ল্যান পাবো। তাছাড়া পঞ্চাশ পয়েন্ট কালেক্ট করলে কিন্তু আমরা দশ হাজার গোল্ড কয়েন ফ্রিতে পাবো। তো এসব ফ্রেন্ডকে কিন্তু আমি কোনোভাবে চিনি না, কারণ এরা গেমে ঢুকবেও না, অ্যাকসেপ্ট করবেও না। সুতরাং আগের মতো কলব্যাকের সিস্টেম আর নাই। আগে কিন্তু আমাদের নিজের আইডি দিয়ে আমরা আইডি কোড বসিয়ে কিন্তু আমরা কলব্যাক করতে পারতাম, কিন্তু এখন সেই সিস্টেমটা নেই। এখন যদি আপনি কলব্যাক করতে চান তাহলে চার পাঁচটা আইডি খুলে রাখতে হবে, খুলে রেখে আপনার আইডির সাথে ফ্রেন্ড করে রাখতে হবে। যখন ওই আইডিগুলো ইনঅ্যাক্টিভে চলে যাবে তখন কিন্তু আপনি ভবিষ্যৎ আপনার নিজের আইডি দিয়ে কলব্যাক করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।